আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, Mirzapur Bharateshwari Homes থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন ভারতেশ্বরী হোমসের এবং মির্জাপুর হাস হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটা একটা প্রচণ্ড বড় ধরনের একটা পুকুর এবং হাসপাতালের সকল কর্মকর্তা কর্মচারীদের কোয়ার্টার সহ এই সরোবরটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে কুমুদিনী হাসপাতালের অভ্যন্তরে যদিও যাওয়া ঠিক হবে না, কিন্তু তারপরেও আমি বাহির থেকে আপনাদের এই দৃশ্যটি দেখাচ্ছি। আমরা মনে করি এটার প্রতিষ্ঠাতা দানবীর রনদা প্রসাদ সাহার কৃতিত্ব, সেই কৃতিত্ব এখন পর্যন্ত বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দাদা, আপনার নামটা কি দাদা?
মানে সত্যরঞ্জন চৌধুরী, আমি ইনচার্জ সুপারভাইজার।
আপনি ইনচার্জ সুপারভাইজার। আচ্ছা, এখানেতে এই ভারতেশ্বরী হোমসটা তো এটাই।
হ্যাঁ, বারেশ্বর হোমস ওইটাই, ওইটা ওইটা ওখানে ক্লাস হয়, ওখানে থাকার জায়গা, উপরে নিচে ক্লাস হয়, উপরে থাকার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নিচে ক্লাস হয়, উপরে থাকার জায়গা আছে।
তিনতলা, একতলা আছে, তিনতলা।
আর এই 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 কোয়ার্টার,
এটা হলো আপনার নার্সিং হোস্টেল।
এটা নার্সিং হোস্টেল, মেয়েরা যে মেয়েরা যাচ্ছে এরা নার্সিং।
হ্যাঁ, নার্সিং হোস্টেল এখানে ভিতর আছে, আর ওখানে পিছনে পুকুর আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো কোয়ার্টার সাইড, কোয়ার্টার আমাদের স্টাফদের এই ও দক্ষিণ সাইড, ইয়েস,
এটা কোয়ার্টার সাইড। আর হাসপাতাল সাইডটা হলো এইটা, এই এটা এটা। আর আপনার ওই মেডিকেল কলেজটা হলো সম্মুখের দিকে, পূর্ব সাইডে।
এই সড়কের পূর্ব সাইডে, এবং ওখানে হোস্টেল আছে তিনতলা, দশতলা ভবন, তিনটে ভবন আছে।
হ্যাঁ, আমরা দাদার নাম জান কি বললেন?
সত্যরঞ্জন চৌধুরী।
আমরা সত্যরঞ্জন চৌধুরী মহোদয়ের কাছ থেকে জানতে পারলাম এখানকার। আচ্ছা, এখানে ভারতেশ্বরী হোমসে লেখাপড়া করতে গেলে কি ধরনের যোগ্যতা থাকতে হবে?
হোমসে বলতে আপনার লেখাপড়া বলতে ক্লাস সিক্সে থেকে আপনার সিক্সে থেকে ইন্টার ইন্টার ইন্টার
ক্লাস সিক্স থেকে, সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত। এটা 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 কি যে কোনো মেয়েরাই পড়তে পারে না, রেজাল্টের উপরে আসে এটা?
ইন্টার পর্যন্ত রেজাল্ট আপনার আমাদের অনলাইনে এটা করিয়ে দেয়, সার্কুলার দিলে অনলাইনে আবেদন করলে সেই হিসাবে এখানে ইন্টারভিউ হয় এবং পরীক্ষা হিসাবে তাদের ওইখানে সিট যেটি আছে সিট ভিত্তিতে ক্লাস।
ও আচ্ছা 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 আচ্ছা, এখানে কি পরিমাণ মেয়েরা পড়াশোনা করে?
এখানে প্রায় এক হাজার বা দুই হাজার, এক হাজার সাত আছে, প্রায় এক হাজার আছে।
প্রিয় দর্শক, এখানে প্রায় এক হাজার মেয়ে লেখাপড়া করে এবং নার্সিং ইনস্টিটিউটও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল এরিয়া জুড়ে হাসপাতাল, এই হাসপাতালের এটা একটা প্রাচীন রনদা প্রসাদ সাহার অপূর্ব একটা কীর্তি। আপনারা যারা দূর দূরান্ত থেকে শুধু জেনেছেন যে রনদা প্রসাদ সাহার কুমুদিনী হাসপাতাল, সেই কুমুদিনী হাসপাতালের অভ্যন্তরে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা দেখলে বিশ্বাস করবেন। এবং আমি প্রচণ্ডভাবে আপনাদেরকে এই কুমুদিনী হাসপাতালে এসে কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজ, ভারতেশ্বরী হোমস এবং নার্সিং ইনস্টিটিউট সহ এবং হাসপাতাল সহ এখানে অনেক কীর্তি উনি করে গেছেন। এখানে এই যে সত্যরঞ্জন দাদা এখানে ইনচার্জ হিসাবে আছেন, সুপারভাইজার হিসাবে আছেন।
সুপারভাইজার
আমরা ওনার কাছ থেকে সব কিছু জানলাম। আমি আর বেশিক্ষণ আপনাদের সম্মুখে কথা বলবো না। আমি আপনাদের এক ঝলক কুমুদিনী হাসপাতালের অভ্যন্তরের আভ্যন্তরীণ জায়গাগুলো, এই সরোবরটি আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো এবং অদূর ভবিষ্যতে যদি কখনো কোনো অবস্থায় এই মির্জাপুর ভারতেশ্বরী হোমস, মির্জাপুর কুমুদিনী হাসপাতাল, মির্জাপুর উইমেন্স মেডিকেল কলেজ সমষ্টিগতভাবে দেখতে চাইলে আপনারা সরাসরি ঢাকা থেকে মির্জাপুর এসে নেমে আপনারা এখানে আসতে পারেন। টাঙ্গাইল
director Animesh
এখানকার deputy director কি না দাদা কি
deputy director Animesh Animesh Bhowmik.
Deputy ডিরেক্টরের নাম হলেন অনিমেষ ভৌমিক। আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। এবং এখানে অভ্যর্থনা কক্ষ আছে, অভ্যর্থনা কক্ষের ইয়ের মাঝখান থেকে সংবাদ বা সংগ্রহ করে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি আর বেশি কিছু উল্লেখ করলাম না। আমি আজকে ভয়েস অফ গুড নিউজ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।
ওটা দরকার কি, কালকে চালাইবো সকালে।